নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে নতুন করে তোমাদেরকে আবার স্বাগত জানাই। তো এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটার মতো বাজে। এখন আমি আমার ছেলের জন্য একটুখানি আপেল সেদ্ধ দেব। আমি কিন্তু অন্য পদ্ধতিতে আপেলটা সেদ্ধ করতে দেব। ওই এরকমভাবে আমি যেরকমভাবে বলছি এরকমভাবে আপেলটা যদি সেদ্ধ করতে দেওয়া হয় না, তাহলে আপেলটা কাঁচা অবস্থাতে যা টেস্ট সেটা কিন্তু সেদ্ধ করার পরও কিন্তু সে একই রকম টেস্ট থাকবে। তো এখন আপেলটা ছুলে নিচ্ছি, কীরকমভাবে আপেলটা সেদ্ধ করতে দিচ্ছি আমি তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তোমরাও যদি এরকমভাবে বাচ্চার জন্য আপেল সেদ্ধ করতে দাও তাহলে বাচ্চারা কিন্তু অনায়াসেই খেয়ে নেবে। প্রথম প্রথম আমি কি করতাম, আপেলটা সেদ্ধ করতে কুকারের মধ্যে জল দিয়ে তারপরে সেদ্ধ করতে দিতাম। দুই একদিন ওরকম করেছি, আমার ছেলে কিন্তু খায়নি। আর আমার মা বলেছে যে বাটির মধ্যে শুকনো আপেলটা দিয়ে তারপর কুকারের মধ্যে জল দিয়ে যদি সেদ্ধ করতে দিস তাহলে বাচ্চা কিন্তু খেয়ে নেবে। তো আমিও সেরকম পদ্ধতিতেই কিন্তু এখন দিই। তো আমার বাচ্চা মোটা মোটামুটি খেয়ে নেয়। খাবো না খাবো না যখন কুকারের মধ্যে দিতাম তখন কিন্তু একদমই খেত না। আর এখন যেরকম পদ্ধতিতে আমার মা বলেছে সেই পদ্ধতিতে দিই, তখন কিন্তু ছেলে যেটা খাবো না বলতো সেটা কিন্তু এখন খেয়ে নেয়। তো চলো আপেলটা ছুলে নিই, দিয়ে দেখাচ্ছি কীরকমভাবে সেদ্ধ করতে দিই। তো আমি বাটিতে নিয়ে নিয়েছি। আমি এক পুরো একটা গোটা আপেলের মধ্যে আমি সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি কুকারটা খুলে নেব, দেখিয়ে দিচ্ছি। কুকারটা খুলে এই কুকারটা রেখেই দেবো সাইড করে। দাঁড়াও, এ এই যে সামান্য একটু জল ঢুকে গেছে। এই যে এটা হলো সেদ্ধটা। সেদ্ধটা কিন্তু আমি কাঁচা অবস্থাতে যেরকম খাবার টেস্ট সেদ্ধ করলাম বাটিতে বসিয়ে, সেম সেরকমই টেস্ট থাকবে। আমার ছেলে জলে বসিয়ে সেদ্ধ করলে সেটা খেতে চায় না, আমি কিন্তু খালি বাটিতে বসিয়েছিলাম, সামান্য একটু জল তো উঠবেই। তো এটা কিন্তু সেম টু সেম একই টেস্ট থাকবে। তো চলো আমি আমার ছেলেকে একটুখানি এটা খাইয়ে দিই, তারপরে আবার ওর আবার খিচুড়িটা রান্না করতে হবে, করে নিই। চলো। এই যে আপেল সেদ্ধটা, এটা তো আমি খেয়ে দেখলাম সেম টু সেম সেরকমই টেস্ট আছে। তো এরপর আমি ছেলেকে খাইয়ে নিই, আবার একটু পরে আসছি। ছেলের সবজিগুলো যখন কাটবো বাইরে বসে তখন একটু তোমাদের সাথে গল্প করতে আবার আসবো।
আমরা ঘুরতে যেতে পারছি না, অযোধ্যা পাহাড়, পুরুলিয়াতে যে অযোধ্যা পাহাড় আছে সেটাতেও যেতে পারছি না। মেনলি পুরুলিয়া হচ্ছে আমার বাপের বাড়ি, তো ছেলের জন্যই, কারণ পাহাড়ের ওপরে তো হাওয়া।
আয় আয় আ আ
আর গত বছর আমরা গেছিলাম মাইথন, তো ঘোরা হয়ে গেছে। এই বছরটা আমরা ঘুরতে যেতে পারছি না শুধুমাত্র বাচ্চা ছোট বলে।
আ।
ছেলেকে আজকে কন্টিনিউ রোদে রেখেছি। এতক্ষণ দাদা ছিল, দাদা একটুখানি বাইরে গেছে, এখন বুয়ের কাছে আছে। আর আমি যে এইখানে সবজি বললাম তোমাদেরকে দেখাচ্ছি।
তো মাঝখানে আর না ভিডিও নিয়ে আসতে পারিনি, ছেলেকে নিয়ে, তারপরে নিজেরও একটা রেস্ট হয় না, দুপুরবেলায় ঘুমিয়ে গেছিলাম। তারপরে বিকেলে হঠাৎ করে মনে হলো আজকে একটুখানি ভালো মন্দ কিছু খাওয়াই যাক। হাজব্যান্ডকে বললাম চলো আজকে একটুখানি জিরা রাইস আর paneer করি, যেহেতু কালকে স্যাটারডে ছিল তার জন্য তো বাড়িতে আমাদের নিরামিষ হয়, যার জন্য সম্পূর্ণ নিরামিষই আমাকে রান্নাটা করতে হবে। তো কী করি, হ্যাঁ ভেবে দেখলাম যে না জিরা রাইস করব আর paneer করব, paneermasala. তো এখানে আমি চালটা না বাসমতি চাল আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার আগে চালটা আমি আধ ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে জল গরম করে জলের মধ্যে ভিনিগার দিলাম, যেহেতু বাড়িতে লেবু ছিল না, লেবুর বদলে আমি ভিনিগার দিলাম। তারপরে নুন দিলাম, একটুখানি তেল দিলাম, সাদা তেল। তারপরে একটা তেজপাতা সব কিছু দিয়ে চালটা আমি সেদ্ধ করে নিলাম, রেডি করে নিলাম। নেক্সট এবারে আমি কড়াই বসিয়ে ঘি দেবো, বেশি পরিমাণ আমি ঘিটা দেবো।
ঘিয়ের সাথে কিন্তু আমি একটু সাদা তেলে দেবো, কিন্তু মেন হচ্ছে ঘিটা বেশি করে দিতে হবে, সাদা তেল অল্প দিলেও চলবে।
কিন্তু দেখো সাদা তেল আর দেবো।
এ আজকে জিরা রাইসটা আমি একটু পরি ঘিয়ের বেশি ভাগটাই বেশি রাখবো, সাদা তেলের ভাগটা কম রাখবো।
ধনে পাতা কিসে দেবে?
অনেকে যদি আপনারা মনে করেন যে সাদা তেল দিয়ে করব তাও চলবে।
তোমার ফ্রাইড করতে রাইসে
এরপর দিয়ে দেবো আমি গোটা গরম মশলা।
হুম, না না রাইসে না, ইয়েতে দেবো।
আমি কিন্তু গোটা গরম মশলা আমি যখন চাল সেদ্ধ করি তখনও ইউজ করেছি, আবার আমি কিন্তু যখন আমি ঘিয়ের ঘি গরম করব তখনও কিন্তু আমি গরম মশলাটা অ্যাড করব আর তেজপাতা অ্যাড করব। আমি কিন্তু দুটো দু চাল সেদ্ধ করার সময়ও কিন্তু আমি এই যে মশলাগুলো অ্যাড করেছি, আমি আবার যখন তেল ঘি গরম করছি তখনও কিন্তু অ্যাড করেছি। তোমরা যদি মনে করো যে শুধুমাত্র চাল সেদ্ধ যখন হবে তখন গরম করবে, তাও হবে। সাথে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একটা লাল একটা সবুজ, দেখতে ভালো লাগার জন্যই আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। অনেকে তোমরা ইউজ করতেও পারো আবার নাও পারো, তবে আমি একটু ঝাল খেতে ভালোবাসি। আর আমি এখানে যে সামরিচ আর যে জিরে, সাধারণ যে জিরে, গোটা জিরে, সেই গোটা জিরেটা কিন্তু আমি আধ ঘন্টা ধরে জলে ভিজিয়ে রেখেছিলাম।
বেশি কিন্তু ভাজবো নেই।
তার কারণ যদি আমি শুকনোটা ইউজ করি তাহলে কিন্তু মুখে কিন্তু একটা কটকট মানে বেশ একটা অন্য টাইপের লাগবে, কিন্তু ভিজিয়ে যদি রাখা হয় তাহলে কিন্তু জিনিসটা ফ্লেভারটা আরও ভালো হয়।
বেশি ভাজবে না তো, কমিয়ে আঁচটা কমিয়ে এগুলো দিয়ে দেবে আর চালটা দিয়ে দেবে, আঁচটা কমিয়ে দেবে, চালটা।
সেজন্যই আমি কিন্তু একটুখানি ভিজিয়ে রেখেছিলাম। আর চালটা কিন্তু আমি এইটি পারসেন্ট সেদ্ধ করেছিলাম, হাওয়াতে শুকিয়ে নিয়েছিলাম। তারপরে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর কাঠের খুন্তি যদি হয় তো খুবই ভালো হয়, তাহলে চালটা ভেঙে যায় না। আর আমি এখানে ননস্টিকের কড়াই ইউজ করতে পারতাম, কিন্তু আমি ইউজ করলাম না, এটা যেহেতু বড় কড়াই সেজন্য। আর এখানে আমি
ধনে পাতা কুচি দিলাম। ধনে পাতা ইউজ করাও যেতে পারে, নাও পারে। আমি এখানে ভালো শীতকাল বলেই ধনে পাতা ইউজ করলাম। তো এরপর দিয়ে দিচ্ছি আমি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো অনেকে হাতে ঘরের মধ্যে যদি মিক্সার গ্রাইন্ডারে গুঁড়োটা গুঁড়ো করে নেওয়া হয়, গোটা গোলমরিচ ভেজে পরে, তাহলে সেটাও ইউজ করা যেতে পারে। আর তারপরে আমি দুটো ইউজ করব। আরেকটা করব এখানে হচ্ছে গরম মশলা। গরম মশলা আর গোলমরিচ গুঁড়ো, নুন আর সামান্য একটু চিনি দেবো, তাহলেই কিন্তু জিরা রাইস কমপ্লিট। জিরা রাইস করতে কিন্তু কোনো রকম কোনো খাটনি নেই, অল্প জিনিসপত্র দিয়েও কিন্তু জিরা রাইস হয়ে যায়। আর চাল বাড়ির মধ্যে থাকতে হবে। এখানে আমার টোটালি রান্নাবান্না কমপ্লিট। আর এখানে আমি পনিরটা দেখালাম না, কারণ একবার আমি তোমাদেরকে পনির দেখিয়েছি। আমার হাজব্যান্ড তাড়াতাড়ি খেয়ে খেয়ে নিয়েছে, কারণ ও এগুলো খায়নি, ওর খুব তাড়াতাড়ি খিদে পেয়ে গেছিলো। আমি এখানে খেতে বসে গেলাম, হাজব্যান্ড কিন্তু নেই। ও বলছে তাড়াতাড়ি খেয়ে আমি শুয়ে পড়ব, কিন্তু আমি জানি ওর ভীষণ রেসপন্সিবল একটা মানুষ। আমি একা করব, পনির করব, জিরা রাইস করব, ও কিন্তু কখনোই আমাকে একা করতে দেয়নি। সব কিছু আমার সাথে সাথে ও থেকেছে, কোনো দিন আমাকে মানে ও বাড়িতে না থাকলে আমি এগুলো করি না, জানি আমি পারবো না। আর আমাকে একা রান্নাঘরে রেখে ও খেয়ে দিয়ে শুয়ে পড়বে, এই জিনিসটা ও আজও পর্যন্ত কোনো দিনও করেনি। আমি যতক্ষণ না খাই ততক্ষণ ও সেই জায়গা থেকে নড়বে না। তো ভাগ্য হয়তো ভাগ্য ছিল, তার জন্য এরকম একটা ভালো মানুষকে আমি হয়তো পেয়েছি।
খেতে ভালো হয়েছে বলুন।
আর সম্পূর্ণ ভালো রাখার দায়িত্ব আমাদের দুজন দুজনকার। তো এখানে খেতে খুবই ভালো হয়েছে। আমি আর বাবা খাচ্ছি, বাবাকে আর দেখালাম না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট। এখন বাজে হচ্ছে এগারোটা। তো ছেলে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। তো সবাই টাটা, ভালো থাকবে।